নমস্কার বন্ধুরা, আজ চুষি পিঠা নিয়ে হাজির হলাম। তো প্রথমে গরম জলে অল্প অল্প চালের গুঁড়ো দিয়ে বেশ শক্ত করে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এবার হাতের সাহায্যে ছোট ছোট পিঠে তৈরি করে নিতে হবে। সব পিঠেগুলি একইভাবে তৈরি করে নেওয়ার পর এবার গরম কড়াইয়ে অল্প ঘি দিয়ে ওই পিঠেগুলিকে ভেজে নিতে হবে। অল্প নাড়াচাড়া করে পিঠেগুলিকে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। আবারও ওই কড়াইতে অল্প ঘি দিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো দুধ। দুধটি ভালোভাবে ফুটে উঠলেই আগের থেকে ভেজে রাখা পিঠেগুলিকে দুধের মধ্যে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর যখন অল্প ঘন হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো খেজুরের গুড়। আবারও নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চুষি পিঠা। তো বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই চুষি পিঠা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।